কোয়ালিটিটা দেখছেন, কেউ টানা হেঁচড়া করবেন না, দয়া করে ভিডিওর সাথে থাকুন। আজকে টপ ক্লাস কিছু কবুতর দিবে ফিরোজ ভাই। আড়াই প্যাচ আছে না ভাই?
ফুল আড়াই পেজ ভাই,
একদম ফুল আড়াই প্যাচের। আরেক জোড়া হচ্ছে ব্ল্যাক, একদম ফুল আড়াই প্যাচের।
সস্তাতে মাছ না ভাই,
সস্তার চাইতে মাগ সর্বনাশ দর্শক, ড্যানিশ কবুতর প্যাকেজে ঢুকে গেছে।
দুই জোড়া।
যে প্রতিষ্ঠিত একজন খামারির কাছ থেকে কবুতর আনছে, যে জমা ডিম দর্শক, ব্লাড চলে আসছে দর্শক।
এই যে এই যে জমা ডিম, ঠিক আছে? হ্যাঁ, ব্লাড রাইট,
লাল চোখের তোতা শেপের কবুতর দর্শক দেখেন, আফসান গ্রিজেল বিউটি সিলভার মাল্টেস জোড়া যারা নিবেন মাল্টেস নর একেবারে ফ্রি পাবেন।
একেবারে ফ্রি। যারা চিনেন জানেন তাদের জন্য আজকে অ্যান্ডালুজিয়ান।
অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান। ফিরোজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, সব দিক থেকে ঠিকঠাক। আজকে কবুতরের কি অবস্থা সেটা বলেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো। আজকে অনেক ভালো কালেকশন আছে, ভিডিওটা না টেনে দেখবেন। আর যারা অবশ্যই আলামিন ভাইকে সাপোর্ট করতেছেন, আমরা থাকি না থাকি আলামিন ভাই অবশ্যই ইনশাল্লাহ থাকবে, তাকে অবশ্যই ইনশাল্লাহ সাপোর্ট করবেন। এবং যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটাকে নতুন করে আবার সাবস্ক্রাইব করবেন। আর ইনশাল্লাহ আজকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আর কম দাম কম দাম বাই করলে ভালো জিনিস পাইবেন না, ঠিক আছে? কম দামি জিনিসে ভাই কম দাম, ঠিক আছে? একটা টি শার্ট আমি এটা নিয়ে আসছি, এটা একটা ব্র্যান্ডের একটা টি শার্ট, ঠিক আছে?
হুম হুম
এই টি শার্টটা আমি মার্কেট থেকে পাইকারি কিনছি চারশো পঞ্চাশ টাকা দিয়া, হোলসেল বিক্রি করতেছে পাঁচশো পঞ্চাশ টাকা। এমনই সেম দেখা যাইতেছে তিনশো টাকা কিনতেছে, আবার এমনই বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হুম হুম
আমি ওইগুলো নিয়ে আসছি বারোশো পঞ্চাশ টাকা যেগুলো, তা আমি চিন্তা করলাম সেমই তো, আসলে সেম না ভাই, দেখতে সেম ভাই, কিন্তু এটার ভিতরে কোয়ালিটিটা অনেক পার্থক্য। সো কোয়ালিটি দেখে কবুতর কিনবেন, কোয়ালিটি দেখে যাচাই বাছাই করে কবুতর কিনবেন, তাহলে ঠকবেন না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক এটা আশা করি আপনারা বুঝতে পারছেন, প্রতিটা জিনিস কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে। আপনারা পাঁচ হাজার টাকার জিনিস পাবেন, আবার এক হাজার টাকা পাবেন। তো এক হাজার টাকারটা এক হাজার টাকার মতোই কোয়ালিটি, পাঁচ হাজার টাকাটা পাঁচ হাজার টাকার মতোই কোয়ালিটি। তো ফিরোজ ভাই আপনার মোবাইল নাম্বার, লোকেশন?
ভাই লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার, ঠিক আছে? অনেকে আবার ফোন দিয়ে লোকেশন জিজ্ঞাসা করে, আমি আবারও বলতেছি ভিডিওটা না টেনে দেখবেন। আমার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two. Imo WhatsApp ইনশাল্লাহ যোগাযোগ করবেন, যথাযথ চেষ্টা করবো সাথে সাথে ডেলিভারি দেওয়ার জন্য।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই।
হ্যাঁ ভাই চলুন
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিরোজ ভাই মুন্ডি
ভাই। মুন্ডিয়ান ভাই, মাদি কবুতর চার পরের ভাইয়া, মাদি কবুতর কোয়ালিটি দেন ভাই,
চার পরের মাদি কবুতর দর্শক, গেট আপটা দেখছেন মাশাআল্লাহ, পুরো ফুটবলটা দর্শক দেখেন, পা তো নাই বললেই চলে।
পুরা ফুটবল ভাই,
ব্লুবার
ব্লুবার মুন্ডিয়ান মাদি কবুতর ভাইয়া, চার পর ভাইয়া, হ্যাঁ চার পরের মাদি ভাই, সিঙ্গেল ভাই।
কয় পরে চললেন বললেন? চার পরের মাদি সিঙ্গেল। কত চান মাদিটা আজকে ফুটবলটা?
ভাই কোনো দামাদামি চলতো না, একদম পাঁচ হাজার টাকা ভাই, একদম পাঁচ হাজার টাকা ভাই, কোনো সুযোগ নাই।
একদম পাঁচ হাজার, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই দর্শক। তবে কথা
কারণ আমি বলি ভাই, আমার এখানে যে কবুতর আছে কোনো রিজেক্ট না, ঠিক আছে? ভালো মানের খামারি কবুতর, ঠিক আছে?
হুম
দেন আগে কবুতরের গেট আপ দেন।
দর্শক দেখেন কবুতর নেবেন এরকম কোয়ালিটি দেখে নেবেন, এত বড় সাইজ, মাত্র চার পরের মাদি বাচ্চা, কিন্তু দেখেন কবুতরের।
মাদিনা হইলে সমস্যা নাই, এই যে ভিডিওটা রাখবেন, আমার এই স্ক্রিনশট দিবেন, আলামিন ভাইকে বলবেন, আমি অবশ্যই টাকাটা ব্যাক দিয়ে দিব। যাই টাকার খাবার খাওয়াইছেন আরো পাঁচশো টাকা বেশি দিয়ে দিব, কবুতরটা রিটার্ন দিব, আর নাহলে আমি মাদি, আমি আপনাকে রানিং মাদি দিব, সিস্টেম গ্যারান্টি।
দর্শক এবার আমি একটু বলি, যেহেতু আমি সামনাসামনি আছি, হান্ড্রেড পার্সেন্ট মাদি হবে, কোনো সন্দেহ নাই, কোনো রকম কোনো সন্দেহ নাই, হান্ড্রেড পার্সেন্ট মাদি হবে, চার পরের মাদি, একদম পাঁচ হাজার, একদম টপ ক্লাস কবুতর দর্শক, একেবারেই টপ ক্লাস একটা মাদি।
একদম পাঁচ হাজার ভাই।
মাশাল্লাহ ভাইজান, অ্যান্ডোলিজিয়ান মোরাসেল, এক
ভাই অ্যান্ডোলেজিয়ান ভাই, মোড়া সেল, চোখ শেপ সবগুলা সাদা ভাই।
একদম চোখ শেপ সব সাদা দর্শক দেখছেন আজকে কোয়ালিটিটা দেখছেন, কেউ টানা হেঁচড়া করবেন না, দয়া করে ভিডিওর সাথে থাকুন। আজকে টপ ক্লাস কিছু কবুতর দিবে ফিরোজ ভাই, একদম খামার থেকে নামানো কবুতর, এবং পায়ে রিং লাগানো আছে, ইম্পোর্টেড রিং না ভাই এগুলা?
হ্যাঁ ভাই ইম্পোর্টেড রিং, খামারের রিং ভাইয়া এগুলা।
ইম্পোর্টেড রিং, খামারের খামারের রিং দর্শক, বাবা মা ইম্পোর্টেড, ফুল অ্যান্ডোলিজিয়ান, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ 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 বাবা মা ইম্পোর্টেড ফুল অ্যান্ডোলেজিয়ান, চমৎকার কালার। হ্যাঁ রানিং পেয়ার ভাইয়া। ভাই ডিম বাচ্চা আমার এখানে একবার ডিম পারছে, আমি ডিম খাইয়ে ফেলছি, কারণ আমি এখানে ডিম বসাই না, তারা সবাই জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ ভাই ডিম দিলে ডিম নিয়ে বসে না, এই জন্য আমি আর দিই না, কারণ ওর যারা নিব তাদেরকে দিব, পরে ডিম বসবো না, ওইটা ওই ডিমে বসে না।
হুম হুম,
যদি চাইলে দিতে পারে তাহলে সেই ক্ষেত্রে রাখা যায়, বসে না।
হ্যাঁ যা, হুম হুম জায়গা চেঞ্জ হলে ডিমে বসে না দর্শক, এটা তো ঠিক।
হ্যাঁ জোড়াটা মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা,
কত চাচ্ছেন জোড়াটা আজকে মোরাসেল? একদম একদম পঁচিশশো টাকা দর্শক। অ্যান্ডোলিজিয়ান মোরাসেল ব্ল্যাক হোয়াইট এগুলাই বিক্রি হয় চার পাঁচ হাজার, আজকে ফিরোজ ভাই দিয়ে দিছে অ্যান্ডোলিজিয়ান মাত্র পঁচিশশো টাকা দর্শক।
মাত্র পঁচিশশো টাকা
এই অ্যান্ডোলিজিয়ান কিনতে গেলেও ছয় সাত হাজার টাকা লাগবে আপনার। আর ফিরোজ ভাই তো আজকে খামার থেকে নিয়ে আসছে এক লট, এগুলোই আপনাদেরকে কমে দিচ্ছে ইনশাল্লাহ। আর কোনোটা কোনো রিজেক্ট নেই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন ফিরোজ ভাইয়ের কাছ থেকে। বড় ভাই ফ্রিল ব্যাগ,
ভাই। পিল ব্যাগ দুই জোড়া ভাই, এক জোড়া ব্লু শ্যাডেল, এক জোড়া ব্ল্যাক।
এক জোড়া ব্লু শ্যাডেল ফ্রিল ব্যাক দর্শক দেখেন টপ ক্লাস, একদম আড়াই প্যাচ আছে না ভাই?
হ্যাঁ ফুল আড়াই পেস ভাই
একদম ফুল আড়াই প্যাচের। আরেক জোড়া হচ্ছে ব্ল্যাক, একদম ফুল আড়াই প্যাচের, সব রানিং,
সব। না ভাই সব নিউ অ্যাডাল।
সব নিউ অ্যাডাল্ট, তবে নর্মাদি sure, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে দর্শক।
হ্যাঁ ভাই সব new adult, normally hundred percent confirm আছে।
দেখেন একদম সুস্থ সবল, একদম আড়াই প্যাচের কবুতর, পায়ের মোজাগুলা দেখেন। তো শ্যাডেল ফ্রিল ব্যাক এবং ব্ল্যাক ফ্রিল ব্যাক দুই জোড়া কত চান আজকে?
হ্যাঁ ভাই দুই জোড়া, দুই জোড়া কবুতর যদি ভাই নেয়, এই ঠোকরাইস না, দুই জোড়া কবুতর যদি ভাই কোনো ভাই নেয়, ঠিক আছে, এই যে কবুতর দেখেন, ঠিক আছে, একদম ব্লু শ্যাডেল, এক জোড়া দাম আছে পঁচিশশো করে।
হুম
দুই জোড়া কবুতর যদি কোনো ভাই নেয় মাত্র পঁচিশশো টাকা, এক জোড়া নিলে দুই হাজার টাকা, দুই জোড়া নিলে মাত্র পঁচিশশো টাকা ভাই,
হুম এক জোড়া নিলে দুই হাজার, দুই জোড়া নিলে পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা দর্শক দেখেন নিউ অ্যাডাল্ট কবুতর, এটা মাদিটা যেটা হাত দিয়ে দিয়েছি, এই যে দেখেন একদম আড়াই প্যাচের কবুতর, মাত্র পঁচিশশো, একদম পানির দামে দর্শক, একদম খামারির থেকে নিয়ে আসা কবুতর, কোনোটার কোনো রিজেক্ট নেই, সব ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, একজন প্রতিষ্ঠিত খামারির কবুতর এগুলো, মাত্র পঁচিশশো দুই জোড়া।
মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা দুই জোড়া ভাই।
বড় ভাই ড্যানিশ একদম দুধ, এই কি ব্যাপার আবার দি প্যাচ লাগা দিলেন?
জানিস ভাই দেন না, প্যাকেজ প্যাকেজ ভাই একটা সস্তাতে মাছ না ভাই।
সস্তার চাইতে মাগনা।
হ্যাঁ ভাই, সস্তাতে মাছ না। এই যে দেন একদম সব মানুষ তো লাড়া ছাড়া আর এগুলি এমনি লড়বো চলবো, ঠিক আছে?
ওরে সর্বনাশ দর্শক, ড্যানিশ কবুতর প্যাকেজে ঢুকে গেছে।
দুই জোড়া
আরে কি সর্বনাশ দর্শক, একদম ডাউন শেপের কবুতর, একদম জিরাফ গলা, একদম টকটকা লাল গিয়ার, দুই জোড়া, সব ডিম বাচ্চা করা।
টকটকা লাল গিয়ার, হ্যাঁ দুই জোড়া সব ডিম বাচ্চা করা ভাই।
কেমন চাই আজকে ফিরোজ ভাই দুই জোড়া?
ভাই দুই জোড়া কবুতর যদি কোনো ভাই নিতে চায় মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা, সব ডিম বাচ্চা করা।
এক জোড়া করে নিলে পঁয়ত্রিশশো টাকা জোড়া ভাই, কোনো কম হবে না।
এক জোড়া নিলে পঁয়ত্রিশশো, দুই
দুই জোড়া একসাথে নিলে মাত্র পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার টাকা, সব ডিম বাচ্চা করা।
সব ডিম বাচ্চা করা রানিং কবুতর ভাইয়া।
ঠিক আছে বড় ভাই, খেলা তো শুরু।
ভাই অরিজিনাল জিএনএস ভাই, অরিজিনাল জিএনএস।
অরিজিনাল জিএনএস দর্শক, ঝোল দেখেন, তাও ব্ল্যাক কালারটা, মাশাল্লাহ মাশাল্লাহ। গলার ঝোলটা দেখবেন দর্শক, শুধু নরের দেখেন না মাদিও দেখেন,
ডিমের ডিমের জন্য অস্থির হয়ে গেছে। কোয়ালিটি দেখেন আগে কবুতরের, হেয়ার পরে লগিয়া ভাই কথা খালি কমপ্লেন দাম নিয়ে ভাই দাম দে ভাই, সস্তা মাগনা নিয়ে আয় তাহলে রিজেক্ট মাল, তাইলে আমি আপনাকে সস্তা মাগনা দিতাম, বুঝলেন নাই?
একদম অরিজিনাল। সঠিক সঠিক। কিন্তু আপনার এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। আর ফিরোজ ভাই কিন্তু ইন্ট্রোতে বলে দিয়েছে যে প্রতিষ্ঠিত একজন খামারির কাছ থেকে কবুতর আনছে, যে কোনো সমস্যার কারণে উনি হয়তোবা বিক্রি করে দিছে। এই কবুতরগুলোই আজকে আপনাদের দেওয়ার চেষ্টা করতেছে। একদম টপ ক্লাস ব্ল্যাক কালারের অরিজিনাল জিএনএস স্প্যানিশ গরগরীয়।
জিএনএস কবুতরের, হ্যাঁ
কত চান এই পেয়ারটা আজকে?
পেটটা কোনো দামাদামি চলবো না, একদম ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
একদম ছয় হাজার পাঁচশো টাকা।
যারা ভালো মানের কবুতর যদি খুঁজেন ভাই দুই টাকা বেশি দেয় কিনবেন, বিক্রি করতে গেলে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
হুম, জি জি জি, মাত্র ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা সর্বোচ্চ ভাই সপ্তাহখানিক বা দশ দিন, হ্যাঁ ইনশাল্লাহ ডিম পারবে।
কত দিনে ডিম পারবে এটা বলা যায় আনুমানিক? সপ্তাহ থেকে দশ দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
নিজের বাচ্চা নিজে করবে তো না?
নিজের বাচ্চা নিজেরা করবো অবশ্যই ইনশাল্লাহ।
ঠিক আছে বড় ভাই, ওভারলাইট কালারের অ্যান্ডালুজিয়ান হোমোজ, এটার হোমোজিনিয়াস বলে না?
ভাই হোমোজেনাস বলে ভাই আগে হ্যাঁ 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 চমৎকার একটা কালার।
কালারটা দেখছেন খালি দর্শক, চমৎকার একটা কালার দর্শক, মাশাল্লাহ। এটা কি জানে কবুতর?
এটা ভাই জায়ান্ট হুমা
জায়ান্ট হুমা। নরমাদি কোনটা? দুইটা তো অনেক বড় বড় ভাই।
ভাই, এই যে সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি।
এটা নর, এটা মাদি, হিউজ সাইজ দর্শক, জায়ান্ট হুমা, লেজ একদম মুন্ডিয়ান সাইজ, কত বড় সাইজের কবুতর।
হ্যাঁ মাদি, রাইট। হিউজ সাইজ ভাই, হ্যাঁ মুন্ডিয়ান সাইজ ভাই,
যিনি কবুতর পালন করতেন তার চয়েস দেখেন এবং তার চিন্তা ভাবনা, তার কালেকশন, কবুতরগুলা খালি দেখেন, নর মাদি দুইটাই সেম টু সেম কালার। কত চাচ্ছেন ভাই পেয়ারটা?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, মাত্র পঁয়ত্রিশশো টাকা আজকের জন্য এই জায়ান্ট হুমা।
এই মিয়া, এই জায়ান্ট হুমা, এই যে homogeneous colour, same to same কালারের, মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ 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 মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, শিওর ভাইয়া।
শিওর? মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক। এটাও তো ডিম বাচ্চা নিচেটা নিচে করে,
ভাইয়া এই দামে ইম্পসিবল ভাইয়া।
এটা সেটাই তো বলতেছি যে এত কম দামে কেমনে দিলেন আপনি? তো ডিম বাচ্চা ক্লিয়ার আছে না?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা ক্লিয়ার আছে
ঠিক আছে বড় ভাই।
ভাই।
হে রোমান গাল, একদম দর্শক কত বড় সাইজ, আবার পায়ের মুজাও দেখেন একদম কালো কুচকুচে, একদম কুচকুচে কালো, কিন্তু কিং এর মতো একদম বিশাল বড় সাইজের কবুতর।
রোমাগনাল ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ভাই কালো কুচকুচে
পায়ের মোজাটা দেখেন আপনারা, এইসব কবুতর হচ্ছে পায়ের মোজার উপরে মেন বৈশিষ্ট্যটা। পায়ের মোজাগুলো অনেক বড় বড় সাইজের, কবুতরগুলো অনেক বড় বড়।
এটা কিন্তু ভাই মাটিতে মৌজা মৌজা কিন্তু টাইনা দিছে ভাই।
হ্যাঁ, ওই যে ডিম বাচ্চা ক্লিয়ার ঠিক মতো করার জন্য।
হ্যাঁ ক্লিয়ার ঠিক মতো করার জন্য মৌজা টাইনা দিছে আর কি।
এই যে দেখেন, এই যে দেখেন দর্শক। তো ভাইজান এইটা ডিম বাচ্চা কত দিনে করবে ইনশাল্লাহ?
ভাই এটা ডিম বাচ্চা ভাই অলরেডি আমার এখানে জমানো ডিম আছে।
জমানো ডিম আছে, এই ডিমটা আমাদের দিবেন?
হ্যাঁ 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 অবশ্যই ডিম দিয়ে দিব, জমানো ডিম আছে। এই যে আমি দর্শকরা চাইলে আমি যে দেখাবো ডিম,
দর্শক আমরা দেখা দিচ্ছি আপনাদের।
এই যে দেখেন দর্শক, আমার এখানে আমি ডিম চাইলে রাখছি অলরেডি। এই যে ঠিক আছে, এই যে অলরেডি এই যে দেখছেন, এই যে এই যে জমা ডিম, ঠিক আছে।
এই যে দর্শক, এই যে জমা ডিম দর্শক, ব্লাড চলে আসছে দর্শক।
হ্যাঁ ব্লাড চলে আসছে।
এই ডিমটা চাইলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ডিমটা চাইলে আপনাদের দিয়ে দিব
রোমান গাল কত চাচ্ছেন এই ব্ল্যাক কালার রোমান গাল?
ভাই। পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া।
মাত্র পাঁচ হাজার। রোমান গাল মাত্র পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ ভাই মাত্র পাঁচ হাজার টাকা
ব্ল্যাক কালারের দর্শক দুই দুইটা ডিম আছে, ডিম সহ আপনারা নিতে পারবেন, জমা ডিম। বড় ভাই কি দিলেন এটা?
ভাই। এটা হচ্ছে জেএনএস মাদি ভাইয়া।
জিএনএস সিঙ্গেল মাদি,
হ্যাঁ সিঙ্গেল মাদি, ব্লুবার জেএনএস সিঙ্গেল মাদি ভাইয়া।
ব্লুবার জিএনএস সিঙ্গেল মাদি। দর্শক দেখেন, আমি আবার একটু ছেড়ে দেই, তাহলে হয়তো হাঁটলে আপনি ঝোলটা দেখতে পারবেন। দেখেন একদম ওভার।
আমি এই যে ভাই ঝোল আপনার এমনি দেখাইতেছি, আপনার দেখেন একটা পাগলা ছেড়ে দিলাম পাগলির লেগা, ঠিক আছে। আপনি আপনি এই ঝোল মোল ছেড়ে আপনাদেরকে পারফরমেন্স দেখাইবো। দেখ
ইনশাল্লাহ ইনশাল্লাহ দর্শক, নর এইটা সাদাটা না দর্শক, এই হচ্ছে নরের ডাক, আর হচ্ছে মাদিটা আমরা দেখাচ্ছি।
হ্যাঁ সাদাটা নর, ঠিক আছে,
এই যে দেখেন, এই পাশাপাশি যেহেতু আমরা মাদিটা আগে দেখাবো, মাদির ঝোলটা দেখেন একদম ফুল হিটে আছে একদম।
ফুল হিটে, মানে ফুল হিটে। এখানে তো পারফরমেন্সটা দেখাইতে পারতাছি না আমি, এটা নিজের নিজের খাঁচায় দেখাই।
আমরা কি ওদের কাছে দেখাবো?
হ্যাঁ রাইট,
ঠিক আছে। এই যে দর্শক মাদি দেখেন, ওই যে পাশে আফসান গ্রিজেল নটটা ডাকতেছে, এই যে মাদি পুরা হিটে চলে আসছে দেখেন দর্শক একদম।
নটটা হ্যাঁ পুরা হিটে চলে আসছে। হ্যাঁ
এই যে ঝোল যারা দেখতে চাচ্ছেন তারা এই ঝোলটা দেখতে পারেন। দেখেন কবুতরটা খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম ফুল রানিং একটা মাদি।
হ্যাঁ ডিম বাচ্চা ফুল ক্লিয়ার।
ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো না?
এই যে হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট
ডিম জমে তো? কারণ অনেকের একটা ভ্রান্ত ধারণা যে দামি কবুতর কমে দিলে মনে করে রিজেক্ট, কিন্তু আপনি তো এটা একটা খামারির কাছ থেকে নিয়ে আসছেন, এটা তো ডিম বাচ্চা জমার গ্যারান্টি দিবেন আপনি। কত চান এই মাদিটা আজকে?
অবশ্যই অবশ্যই। মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম কোনো দামাদামি নেই।
একদম একদম কোনো দামাদামি কোনো সুযোগ নাই দর্শক, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন।
আজ আফসান গ্রিজেল দিয়ে যদি কেউ মারতে চায়, যে আমার এখানে একটা নর আছে, ঠিক আছে, নটটাও যদি কেউ নিতে চায় অবশ্যই নিতে পারবো। নটটার দাম মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা রাইট।
মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো। দর্শক আমি একটু নরের সাথে মাদিটা ছাড়ি ভাই, কিছু মনে করেন না। এই যে দর্শক দেখেন একদম নরের ডাক দেখছেন, নরের ঝোল দেখেন, এই যে মাদি, মাদি পুরাই ফিদা হয়ে গেছে মাশাআল্লাহ।
নরের ডাকে এই যে মাদি ফিদা, হ্যাঁ এই যে ঠিক আছে, ফুল মিটিং আছে।
আপনারা চাইলে এই জোড়াটাও নিতে পারেন। যদি আমরা যদি জোড়াটা নিতে চাই কিছু কম দিবেন?
হ্যাঁ হ্যাঁ এইবার জোড়া মিলিয়ে নিতে পারেন। হ্যাঁ অবশ্যই পাঁচশো টাকা না, এক হাজার টাকা ডিসকাউন্ট যান।
এক হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে কত আসলো?
হ্যাঁ পাঁচ হাজার টাকা মাত্র
পাঁচ হাজার টাকা এই জোড়াটা যদি কেউ নেন দর্শক, মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
যান, একসাথে নিলে পাঁচ হাজার টাকা যান, উদয় প্রফিট যান
ঠিক আছে বড় ভাই, এবার হচ্ছে হোয়াইট কালারের নটটা, দর্শক মাদির পর্ব শেষ, এবার হোয়াইট কালারের নরের ডাকটা আমরা দেখাচ্ছি, পাশাপাশি ঝোলটা দেখেন।
ভাই। হুম হুম হুম, জলটাও দেখেন, ঠিক আছে। আর এই যে মাদিরাও দেখেন, মাদিরা হচ্ছে ইম্পোর্ট করা ডাইরেক্ট সরাসরি।
হুম, সরাসরি ইম্পোর্ট করা, দুইটা ট্যাগ লাগানো আছে দর্শক পায়ে।
হ্যাঁ সরাসরি ইম্পোর্ট করা। হ্যাঁ দুইটা ট্যাগ লাগানো আছে ইম্পোর্টেড, ঠিক আছে। নটটা হচ্ছে হোমব্রিড, মাদিরা হচ্ছে ইম্পোর্ট করা।
হুম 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 ইম্পোর্ট করা। কি কবুতর এগুলো?
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল নিলে তিন হাজার টাকা পিস, একসাথে নিলে দুইটা মাত্র পাঁচ হাজার টাকা ভাই। স্প্যানিশ পটার গ্যানাডিনো কবুতর।
গ্যানাডিনো স্প্যানিশ পটার, টাইগারটা হচ্ছে মাদি, ইম্পোর্ট করা, আমাদের হোম ব্রিড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সাদাটা হচ্ছে নর, হোমব্রিড, ইয়েস।
ঠিক আছে, দুইটা নিলে পাঁচ হাজার, একটা নিলে।
মাত্র পাঁচ হাজার টাকা, সিঙ্গেল নিলে মাত্র তিন হাজার টাকা পিস ভাইয়া।
ঠিক আছে দর্শক, মাদিটাও দেখেন দর্শক, টাকা দিয়ে নেবেন অবশ্যই, আমাদের যতটুকু দেখানো দরকার অতটুকুই দেখাবো আপনাদের।
হুম
ভাইয়া কি আনলেন ভাই?
ভাই, ভাই আফসান গ্রিজেল বিউটি হুমা ভাই, দেন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
আফসান গ্রিজেল বিউটি দর্শক, নর মাদি দুইটাই একদম সেম টু সেম কালার, এবং শেপটা দেখেন না খালি, পুরো তোতা শেপের কবুতর না, লাল চোখের, লাল চোখের তোতা শেপের কবুতর দর্শক দেখেন, আফসান গ্রিজেল বিউটি সিলভারটা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই, আমার কোথা শেপের কবুতর, লাল চোখ, রাইট, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
দর্শক এই পাশ ওই পাশ দোনো পাশ আপনাদের দেখা দিব, টাকা দিয়ে নেবেন অবশ্যই, আপনাদের দেখানোর দায়িত্ব আমার। দেখেন মাদিটা, মাদিটার পায়েও ট্যাগ লাগানো, না
হুম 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 কোনো প্রকারের কোনো কিছু নাই ইনশাল্লাহ। দেখা শুনে আমার কথা হলো বাসা প্রয়োজনে বাসায় এসে দেখে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নাই, এনি টাইম চলে আসবেন ফোন দিয়ে।
হ্যাঁ এমন না যে ভাই অসুস্থ কবুতর খালি ব্যাগে বইরা পাঠাই দিলে হইছে, এমন কিছু না, ঠিক আছে।
না না
বাসায় এসে দেখবেন সুস্থ সবল ফিটনেস সবকিছু দেখা শুনে আবার নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই ভাই।
কোনো সমস্যা নাই। কত চান ভাই আফসান গ্রিজেল বিউটি পেয়ারটা?
পেয়ারটা আট হাজার পাঁচশো টাকা, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, আট হাজার পাঁচশো টাকা।
কোনো কথা হবে না, এক
যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানেন যেটা আমি আলোচনা সাপেক্ষে রাখছিলাম, ঠিক আছে, আলোচনা সাপেক্ষে রাখছিলাম।
হুম হুম
সো আরো দাম উঠছিল তখন আমি আরো বেশি বিক্রি করার ইচ্ছা ছিল, ঠিক আছে।
কিন্তু আজকে একটু সহজ করে দিলেন, আচ্ছা নিতে পারে দর্শক, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আজকে একটু সহজ করে দিলাম আর কি, যাতে ভাই ব্রাদার নিতে পারে। হ্যাঁ মাত্র আট হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা লাগবে।
এটা হাটে বাজারে গেলেও দশ হাজার টাকার উপরে গুনতে হবে আপনার।
হ্যাঁ অবশ্যই ভাই,
বড় ভাই ঘুরে পেঁচায় না দেখালে হইতেছে না।
জ্যামতে খুশি ভাই এমতে দেখান ভাই,
কোয়ালিটি দেখেন দর্শক, জাস্ট কোয়ালিটি মাশাল্লাহ। পা তো অর্ধেকই নাই ভাই।
বিগ সাইজের। হ্যাঁ সাত পরের মাদি কবুতর, ঠিক আছে, ছয় হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে সাত পরে ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকা।
এর আগে আমরা এর আগে আমরা চার পরের মাদি দেখাইছিলাম।
হ্যাঁ একদম বিগ সাইজের, একদম বিগ সাইজের,
সাইজ দেখছেন এবং কোয়ালিটি দেখছেন, পুরা ফুটবল দর্শক, পুরাই ফুটবল মাশাল্লাহ। কত যেন চাইলেন ভাই?
ছয় হাজার পাঁচশো।
এটা নর দিলে জোড়া নিবে দর্শক, সাথে সাথে জোড়া নিয়ে নিবে।
সাতের সাথে জোড়া নিব ভাইয়া।
আপনাদের যদি কোনো নর থাকে নর দিতে পারেন। আমরা জানি যে সাত আট পর বা ছয় পরে অনেক সময় কবুতর ডিম দেয়, তা আপনি চাইলে এটা ডিম বাচ্চা করতে পারবেন দীর্ঘদিন।
আর কবুতরের কোয়ালিটিটা দেখেন ইনশাল্লাহ এক দশক গেলে ওই বুঝতে পারবো এটা কি, আর চিকচিক করবো ভাই, ঠিক আছে।
হুম, আরো চিকচিক করবে এটা, আরো চিকচিক করবে, আর অনেক সুন্দর হবে কালারটা
বাদশা কোয়ালিটি ভাই, বাদশা কোয়ালিটি,
মাশাল্লাহ মাশাল্লাহ। একদম পাঁচশো টাকা।
একদম ছয় হাজার পাঁচশো টাকা।
দর্শক এই হচ্ছে দুইটা মাদি আমরা একসাথেই আপনাদের দেখাই দিলাম। এটা হচ্ছে সাত পরেরটা, এটা হচ্ছে চার পরেরটা।
এটা হচ্ছে চার পরেরটা। হ্যাঁ
তবে আশ্চর্যজনক বিষয় হচ্ছে, আমি দেখানোর রিজন একটাই, চার পরের মাদির পিছনে একটা নট ডাকলে মাদি জোড়া নিয়ে নেয়, আর সাত পরের হিসাবটা তো বাদই দিলাম।
জোড়া নিয়ে নেয়। হ্যাঁ
তাই বুঝেন তাহলে কি পরিমাণই করবে একদম।
ওই অনেক মুস্তিরি আছে, আমি তো অবাক ভাই।
তো দোনোটাই হচ্ছে সেম টু সেম।
দুটোটা একসাথে নিলে ডিসকাউন্ট আছে, ফোন দিবেন, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কিছুটা ডিসকাউন্ট করে দিয়ে দিব, সম্মানী।
এটা হচ্ছে সম্মানই, এটা হচ্ছে আপনাকে সম্মান করা যায় যদি দুইটা মাদি একসাথে কেউ নিতে চান।
হ্যাঁ
ফিরোজ ভাই কি দিলেন এটা?
অ্যান্ডালুজিয়ান এক পিস হচ্ছে আপনার ব্ল্যাক এইলন।
দুই পিস অ্যান্ডালুজিয়ান, এক পিস হচ্ছে ব্ল্যাক মাল্টেস কবুতর।
হ্যাঁ
এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান, এটা নর না মাদি?
জোড়াটা নিলে নটটা ফ্রি আর কি,
অ্যান্ডালুজিয়ান হচ্ছে জোড়া, আর এই ব্ল্যাকটা হচ্ছে সিঙ্গেল নর।
জোড়া সিঙ্গেল নট
দর্শক মাল্টেস জোড়া যারা নিবেন, মাল্টেস নর একেবারে ফ্রি পাবেন, পুরো অ্যান্ডালুজিয়ান মাত্র চার হাজার টাকায়, পুরা বগা, পুরা বগা।
একেবারে ফ্রি, মাত্র চার হাজার টাকায় ভাইয়া। অ্যান্ডালুজিয়ান মালটাস ভাইয়া, বগা
দর্শক মাত্র চার হাজার টাকা দিয়ে জোড়াটা যারা নিবেন, মাল্টেস নটটা একেবারেই ফ্রি পাবেন, সম্পূর্ণ রানিং, সম্পূর্ণ ডিম বাচ্চা,
মালটা নরে একেবারে ফ্রি, সম্পূর্ণ সবগুলো রানিং ভাই, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
দেখেন পা দেখেন, বডি দেখেন, একদম পুরো হাইট দেখেন,
বগের মতো ভাই, এই যে দেন সবগুলা বগের মতো। আমি দাঁড়াই একটু দাঁড়াইতে দিই এইগুলারে,
একটা একটা করে আমরা দেখাই। দর্শক এই যে ফ্রি নটটা, এই যে ফ্রি নটটা দেখেন, গলার হাইট দেখছেন, লেস তো নাই বললেই চলে।
ফুল মিউজিক।
এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান মাদিটা দেখেন, গলার হাইট, পা টানাটা কি দেখছে দেখেন। এই হচ্ছে নটটা অ্যান্ডালুজিয়ান, দেখেন দর্শক, দেখার মতো কবুতর মাশাআল্লাহ, মাত্র চার হাজার, সাথে এক পিস ফ্রি।
হ্যাঁ মাত্র চার হাজার টাকা, এক পিস ফ্রি ভাই।
বড় ভাই কি দিলেন ভাই?
ভাই অরিজিনাল জায়ানুমা ভাই, সাইজ দেন, কোয়ালিটি দেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে দর্শক দেখার মতো কিছু কবুতর দেখতেছি যেগুলা চোখে লাগার মতো। একটা খামার উজ্জ্বল করার জন্য আজকের ভিডিওটাই হচ্ছে বেস্ট। যারা ফেন্সি কবুতরের লাভার আছেন,
যারা খামার করার চিন্তা ভাবনা করতেছেন শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা দেখলে, মানে সবগুলার মধ্যে আট দশ জোড়া কবুতর নিয়ে পারলে না খামারে একশো জোড়া কবুতর লাগে না ভাই, বাঘের মতন বাঘ হলে দশটাই যথেষ্ট
টু বি অনেস্ট প্রবাসী ভাই যারা আছেন তাদের উদ্দেশ্যে একটু বলতে চাই, অনেকে শখের বসে খামার করতে চান, এইসব কবুতর নিয়ে খামার করবেন, দেখবেন কখনো ঠেকবে না। দেখেন ফুল অ্যান্ডালুজিয়ান কালার, একদম ইউনিক কিছু কবুতর যেগুলা কিনা লাখ লাখ টাকা কিনতো, আর যে খামারির থেকে কবুতরগুলো আনছে উনি লাখ লাখ টাকাই কিনছে। আর আজকে ফিরোজ ভাইকে পানির দামে দিছে, আপনাদেরও ফিরোজ ভাই পানির দামে দিচ্ছে। তো ফিরোজ ভাই যদি একটু বেশি বেশি বলতেছি অনেকে হয়তো মন খারাপ করবে, কত চাচ্ছেন এই জোড়াটা আজকে?
ভাই। মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা, ফুল অ্যান্ডালুজিয়ান ভাই, ডিম বাচ্চা করা ভাইয়া, নিজে ডিম বাচ্চা নিজে রাখবো ইনশাল্লাহ।
মাত্র পঁয়ত্রিশশো টাকা, ফুল অ্যান্ডালুজিয়ান, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিজের ডিম বাচ্চা নিজে করবে, কোনো রকম যদি ফোস্টার লাগে তাইলে ফেরত, ফোস্টার লাগলে ফেরত, ডিম বাচ্চা তো গ্যারান্টি আছেই দর্শক, সাথে ফোস্টারও যদি লাগে তাও চেঞ্জ করতে পারবেন আপনারা।
ফিরত ফিরত ফিরত।
ভাইয়া কালো ফুটবল মুন্ডিয়ান বেবি, একদম চিচি নাকি ফ্লোরটা?
ভাই কালো ফুটবল মুন্ডিয়ান ভাইয়া, মুন্ডিয়ানের বেবি। হ্যাঁ একদম ফুল টাচ, হেলো হেলো পশমও যায় না, ঠিক আছে?
এই যে ইয়েলো পশমটাও এখনো যায় না দর্শক, একদম চিচি বাচ্চা, খাওয়া শিখছে তো।
হ্যাঁ হ্যাঁ খাবার শিখছে ভাই, নিজে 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 খাইতে পারে।
এই যে দর্শক এই বাচ্চাটাও দেখেন একদম হলুদ পশমটা রয়ে গেছে।
হ্যাঁ কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি ভাই।
কত চান এই বাচ্চা দুইটা আজকে? অনেক টপ ক্লাস কোয়ালিটি,
আসলে বলার কিছু নাই, আমরা যে বলি কোয়ালিটি কোয়ালিটি, বাইরে যে দেখতেছে দেখেই বুঝবো।
দেখেই বুঝবো দর্শক।
হ্যাঁ
সাইজটা দেখেন দর্শক, ওই যে ছোট মরিচে কি জাল,
দেন ধরেন না ধরেন না আধা কেজি প্লাস এখনই
অনেক ওজন দর্শক, অনেক ওজন, এক হাতে হয় না। কত চান এই জোড়াটা আজকে?
ভাই। এই জোড়াটা যদি কোনো পাই না পঁয়ত্রিশশো না, আজকের জন্য মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা দেন।
মাত্র তিন হাজার টাকা। ব্ল্যাক মুন্ডিয়ান,
ব্ল্যাক মুন্ডিয়ান বেবি মাত্র তিন হাজার টাকা,
ব্ল্যাক মুন্ডিয়ান বেবি দর্শক মাত্র তিন হাজার টাকা দর্শক, আনবিলিভেবল একটা প্রাইস দর্শক। মাত্র নিজের খাওয়া নিজে শিখছে। রানিং কিনতে গেলে কত লাগতো,
সাত আট হাজার টাকা লাগতো আর কি, মাত্র তিন হাজার টাকা ভাই।
আর আজকে বাচ্চা দিয়ে দিছে মাত্র তিন হাজার টাকা। ভাইয়া মুন্ডিয়ান দিয়ে তো পাগল বানায় ফেলবেন।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ইন্ডিগো অ্যান্ডোলিজিয়ান ব্লাড লাইনের ভাইয়া।
অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইনে ইন্ডিগো কালার আসছে।
হ্যাঁ যারা হ্যাঁ যারা অ্যান্ডোলিজিয়ান পালার শখ তারা নিতে পারেন, ঠিক আছে? এটা ইন্ডিগো কালার।
হুম হুম ইন্ডিগো কালার, নর মাদি শিওর?
হ্যাঁ হ্যাঁ নর মাদি শিওর আছে।
কোনটা নর কোনটা মাদি ভাই?
এই যে ভাই বড়টা হচ্ছে নর, ছোটটা হচ্ছে মাদি।
এটা নর, এটা মাদি, রানিং পেয়ার।
হ্যাঁ এটা মাদি, রাইট। রানিং না ভাই, বাচ্চা জিরো পরের বাচ্চা ভাই।
এত বড় সাইজের জিরো পরের বাচ্চা দর্শক, সাইজটা দেখেন খালি কত বড় সাইজ, এটা একদম একদম দেখেন দর্শক।
হ্যাঁ এই খালি ভিতরে যেতেছে ভাই, ভয় পাইতেছে বুঝছেন ভাই।
কত চান এই জোড়াটা আজকে?
মাত্র আঠাশশো টাকা, মাত্র পঁচিশশো যান অফার, মাত্র পঁচিশশো টাকা,
একদম মাত্র পঁচিশশো। আরে সর্বনাশ, অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইনের ইন্ডিগো মুন্ডিয়ান বেবি মাত্র পঁচিশশো টাকা, জিরো পরের বাচ্চা, কত বড় সাইজ।
মাত্র পঁচিশশো টাকা
বড় ভাই ক্যামেরায় তো ধরে না ভাই।
ভাই। আমেরিকান শোকিং ভাই, ক্যামেরা কেমনে ধরবো ভাই?
আমেরিকান শোকিং রানিং পেয়ার, কালারটা কি ভাই?
রানিং পেয়ার ভাই, কালার মালার কিচ্ছু আজকে কইতাম না, ঠিক আছে? আজকে ভাই মন্দির বানাই, ঠিক আছে? আজকে খালি দাম হনেন, দাম মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
কত হয় মিয়া? দর্শক এবার আমি আপনাদের নামে একটু সুনাম গাই, পঁচিশশো তো দাম বইলাই দিছে। ক্রিম কালারের আমেরিকান শোকিং, ক্রিম কালারের আমেরিকান শোকিং কয়জন দেখছেন আর একটু কমেন্টসে জানাবেন।
ষাট হাজার টাকা দাম আর কিনছে
হোমোজিএনএস কালারের শোকিং মাদি, বাচ্চা যদি হোমোজিএনএসও আসে তাও বাম্পার, ক্রিম আসলে তাও বাম্পার।
এই ক্রিম আসতে তো ভাই কয় পিস আছে বাংলাদেশের মধ্যে ক্রিম কালার?
এইটা এইটাই আমি বলতে চাইতেছি দর্শক, এই কথাটাই আমি বলতে চাচ্ছি যে ক্রিম কয়জন দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। রানিং পেয়ার মাত্র পঁচিশশো টাকায়, ফুল ইউ, এত বড় সাইজ আমার ক্যামেরার ফ্রেমে ধরে না।
মাত্র পঁচিশশো টাকা
বড় ভাই দুই হাত না তিন হাত লাগবো, তিনজনে মিলে ধরতে হবে এটারে।
ভাই। হ্যাঁ ভাই তিনজনে মিলে ধরতে হবে। মাদি কবুতর খুব চমৎকার কোয়ালিটি, কোনো ফাটা ছিঁড়ে নাই ভাই। কবুতরটা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে? যারা চিনেন জানেন তাদের জন্য আজকে অ্যান্ডালুসিয়ান মুন্ডিয়ান কবুতর।
অ্যান্ডালুসিয়ান মুন্ডিয়ান। তবে দর্শক এই কবুতরটা কিন্তু সবার জন্য না, হাতে গোনা দশ জনের জন্য। তার কারণ হচ্ছে সবাই এই কবুতর পালে না, সবাই এই কবুতর জানেও না, বুঝবেও না।
সবাই এটা সম্বন্ধে জানবে না, সবাই এটা সম্বন্ধে বুঝবো না। এখন দাম চাইলে কইবো ভাই এত টাকা, ভাই এটার একটা ডিমের দামও না,
সঠিক, রাইট।
ঠিক আছে?
আমি কালারটা একটু দেখাই, অ্যান্ডালুসিয়ান, এবং পায়ের কোয়ালিটি দেখেন কত বড় সাইজ। এবার একটু স্যাম্পল দেখাই, আমি হাত দিছি দেখেন হাত দেওয়াতেও জোড়া নিয়ে নিতেছে মাদি, সিঙ্গেল মাদি দর্শক, হাত দেওয়াতেও হাতে জোড়া নিয়ে নিতেছে, একদম ফুল হিটে আছে।
হ্যাঁ মাদি, সিঙ্গেল মাদি।
আপনাদের যদি কেউ ব্ল্যাক নর থাকে, যে কোনো কালার নর থাকে, আমি বলবো এটার সাথে জোড়া দিয়ে দেন,
ব্লুবার দিলে তো আর কোনো কথাই নেই, ব্যান্ডোলিজিয়ান বাচ্চা
এক অ্যান্ডোলিজিয়ান বাচ্চা। তো ফিরোজ ভাই দেনি মাত্র পনেরো হাজার,
ভাই মাত্র পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা। এতদিন আলোচনা সাপেক্ষে দিয়েছিলাম, অনেক টাকা দাম উঠছিল, ঠিক আছে।
হুম
এই লকডাউন লকডাউনের পরে, ঠিক আছে, আজকে পরিস্থিতি ঠান্ডা হওয়ার জন্য মানুষ ভাই বেড়াদারকে উৎসাহিত করার জন্য আজকে একদম রিজনেবল প্রাইসে এই মাদিটা দেওয়া হতেছে।
মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা হলে আপনারা এই মাদিটা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ।
তবে অনেকে বলতে পারেন মাত্র এটা পনেরো হাজার আর মাত্র হয় কিভাবে ভাই?
আরে ভাই একটা ডিমের দাম না করলাম না,
পনেরো হাজার হিসাবে এটা মাত্রই, কারণ সেজন্য এটা আমি কিন্তু ফার্স্ট টাইমই বলছি যে এই কবুতরটা সবার জন্য না, হাতে গোনা দশ জনের জন্য, কারণ সবাই এই কবুতরের নাম জানে না, কোয়ালিটি সম্পর্কে কোনো ধারণা নাই। এটার সাইজ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, যে সামনে আসেন আইসা দেখে নিয়ে যান। পনেরো হাজার টাকা না, একদম একদম।
মাত্র পনেরো হাজার টাকা একদম।
দর্শক দাঁড়াইছে কেমনে দেখছেন? Dragon, black dragon, blue bar dragon, নর্মাদি কোনটা ভাই?
হুম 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 ভাই ব্ল্যাকটা হচ্ছে নর, ব্লুটা হচ্ছে মাদি, ঠিক আছে।
হুম
এই যে এখানে আছে একটা মাদি বেবি, চার পাঁচ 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 পরে আছে আর কি, পাঁচ ছয় পরে আছে।
পাঁচ ছয় পরে আছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ দুইটা মাদি একটা নর।
আচ্ছা দর্শক, যারা ড্রাগন কবুতর চেনেন না, যে ড্রাগন হুমা আবার দেখতে কেমন হয়, ড্রাগন হুমাটা এরকমই হবে যে দেখেন ওর লেজটা নিচের দিকে থাকবে, মাথাটা উপরের দিকে, খালি উপরের দিকে থাকে।
মাথাটা উপরে দিকে খালি উপরে দিকে চাইবো, যা যারা চিনে হেরাই তো নিবো ভাই, যারা
জি জি, কারণ ড্রাগন ড্রাগন যেভাবে তাকায় ওই ড্রাগন হুমা কবুতর সেম ওইভাবেই তাকায়, এই কারণে এর নাম দেওয়া হয়েছে ড্রাগন হুমা।
ড্রাগন। হ্যাঁ রাইট ভাই, জোড়াটা যদি নেয় ব্ল্যাকটা ব্লুবারটা হচ্ছে জোড়া, আর ওইটা হচ্ছে এগুলার বেবি, ঠিক আছে।
আচ্ছা কোনটা কেমনে কিভাবে চাচ্ছেন ভাই? আচ্ছা
ওই মাদিটা যদি সিঙ্গেল নেয় পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
এই মাদিটা ব্লুবার, আচ্ছা পঁয়ত্রিশশো,
এটা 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 পাঁচ ছয় পরেরটা, হ্যাঁ। আর আর যদি এই জোড়া এইভাবে জোড়া নেয় তাহলে আট হাজার টাকা, আর যদি তিনটে একসাথে নেয় মাত্র আট হাজার,
মানে জোড়া নিলে মাদি ফ্রি, জোড়া নিলেই মাদি ফ্রি দর্শক,
বাস। মাদি ফ্রি। তিনটে একসাথে নিলে আট হাজার টাকা, সিঙ্গেল যদি এই মাদিটা কেউ নিতে চায় একদম সাড়ে চার হাজার টাকা, এক টাকা কম নেই রানিং মাদিটা।
রানিং মাদিটা। আর সিঙ্গেল ওই বাচ্চা মাদিটা পঁয়ত্রিশশো
ওইটা নিলে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। ব্ল্যাক নর সিঙ্গেল নিলে চার হাজার টাকা। একসাথে প্যাকেজ নিলে কম্বো প্যাকেজ ভাই, একসাথে একটা প্যাকেজ কিন্তু সবাই দেয় কম্বো প্যাকেজ, সেটা হচ্ছে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা হলে মাদি ফ্রি বাস।
দেয়। জি জি জি, মাত্র আট হাজার টাকা জোড়া নিলে মাদি ফ্রি। ঠিক আছে দর্শক, ড্রাগন হুমা জোড়া নিবেন, মাদি ফ্রি পাবেন। বড় ভাই আইসবার দামাসিন, নর্মাদি বোঝা যায়?
ভাই আইসবার দাম আছে ভাই। হ্যাঁ ভাইয়া, ভাই নর্মাদি শিওর আছে ভাইয়া।
নর্মাদি শিওর আছে।
হ্যাঁ
কয় পরে আছে ভাই?
চার পাঁচ পরে মনে আছে অলরেডি।
চার পাঁচ পরে আছে দর্শক। আইসবার দামাসিন, যারা দামাসিন কবুতর উড়াইতে পারেন না রানিংগুলা, যে হারায় যাওয়ার ভয়ে দামি কবুতর, আজকে ফিরোজ ভাই কম দামে আপনাদের দিবে, এটা আশা রাখি ইনশাল্লাহ। এগুলা নিয়ে আপনারা উড়াইতে পারবেন। কত চান এই আইসবার দামাসিনগুলা?
ভাই আজকে মাত্র বারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা আইসবার দামাসিন বেবি পেয়ার দর্শক, চার পাঁচ পরে আছে তাও। একজন রানিং কিনতে গেলে পঁচিশশো তিন হাজার টাকা লাগে, আর আপনারা মধ্যম বয়স্ক বাচ্চা পাচ্ছেন মাত্র বারোশো টাকা।
বড় ভাই হোয়াইট স্প্যানিশ
ভাই। হ্যাঁ স্প্যানিশ পটার, ঠিক আছে, লাল গিয়ারের, টকটকা লাল গিয়ারের ভাই, এই যে দেখেন পাগল হয়ে রয়েছে মাদি লেগে, এই যে লন মাদিও দিলাম লন।
টকটকা লাল গিয়ারে দর্শক, মাদি কালো সাদা নর, একদম সাদা সাদা কালা কালা,
হ্যাঁ কালো মাদি, ঠিক আছে, এই যে মুস্তি দিতেছে সাদা নর, ঠিক আছে, একদম টকটকা লাল করা। হ্যাঁ নটটা যদি কোনো ভাই সিঙ্গেল নেয় পঁয়ত্রিশশো টাকা, মাদিরা নিলে দুই হাজার টাকা, একসাথে নিলে দুইটা মাত্র চার হাজার টাকা।
দুইটা একসাথে নিলে মাত্র চার হাজার।
হ্যাঁ পঁয়ত্রিশশো, ঠিক আছে, পঁয়ত্রিশশো আর দুই হাজার একসাথে নিলে চার হাজার।
মাদির হুম হুম চার হাজার। কোন বাও এটা?
এটা কিন্তু ভিডিও লাস্ট অফার, আমার আমার ঘরের কবুতর আজকের জন্য।
ভিডিও লাস্ট ওভার দর্শক, এই যে মাদিটা দেখেন কত বড় সাইজের এবং কালারটা দেখেন একদম চিকচিকে কালার।
হ্যাঁ
এই যে দেখেন একদম কুচকুচে কালো, আর এটা একদম ধবধবে সাদা। খুব সুন্দর একটা কবুতর, জোড়া মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা
বড় ভাই কি দিলেন এটা?
ভাই। এটা ভাই স্টেনসিল্ড লাহোরি।
স্টেনসিল লাহোরি।
হ্যাঁ
নটটা হচ্ছে ওভারলাইট, মাদি হচ্ছে রেড স্টেনসিল, আবার ক্রেস্টেড ঝুটি আছে মাথায়
মাদি হচ্ছে একদম রেড স্টেনসিল হোয়াইট। হ্যাঁ হ্যাঁ ক্রেস্টের জুটি আছে, ডিম আছে ইনশাল্লাহ, জমানো ডিম সহ চাইলে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই ভাই।
জমানোর। ওরে বাবা রে বাবা ভাই, হাতে
এটা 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 টাচই করতে দিব না, জমানো ডিম আছে ইনশাল্লাহ, আমি চাইলে জমানো ডিম সহ দিয়ে দেবো ইনশাল্লাহ।
ভয়াবহ অবস্থা। দিয়ে দিবেন কত চান এই লাহোরি প্যাড?
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা ভাই, জমা ডিম সহ।
লাহোরি স্টেনসিল মাত্র পঁচিশশো ভাই। দেখেন জমা ডিম সহ দর্শক মাত্র পঁচিশশো টাকায়।
এটা হাতি লাগান না ভাই, এটা অনেক অনেক পাগলা ভাই,
তাই তো দেখা যাইতেছে একদম মাইরা মাইরা ফাটা ফেলতেছে দর্শক, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
ঠিক আছে।